Hello friends, welcome to my channel Sarnika's Creation. সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই প্রথমবার বিয়ের পরে বৌদি বাপের বাড়ি যাচ্ছেন, মানে দিরাগমনে। তো আমরা সব ভাই বোনগুলো উঠে পড়ে লেগেছি বৌদির সাথে যাওয়া বলে, আর বৌদি আমাদের খুব রিকোয়েস্ট করছে তার সাথে যাওয়ার জন্য, সেই জন্য আমরাও খুব খুশিতে দৌড়াচ্ছিলাম। তো ফার্স্টে আমরা মামার সাথে চলে যাই সেখানে মিষ্টি নেওয়ার জন্য, কারণ প্রথমবার দাদা শ্বশুরবাড়ি যাচ্ছে বলে কথা, মিষ্টি তো নিতেই হবে বল। আর বৌদি বাড়ির অনেক গল্প শুনেছি, তো সেগুলোকে নিজের চোখে দেখার জন্য তো যেতেই হবে বল। তো চলো যাওয়া যাক, কী কী হয় সেখানে আমরা দেখব।
কত বড় নিয়ে লোকজন চলে
ভাঙা রাস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
যাচ্ছে। বাহ, এই তো ঢুকে গেল। Hello, we are coming. Hello জামাই। ওরে ওর মুখটা না, কি হয়েছে বাবু তোর? ব্যথা হয়েছে? ও লেগেছে?
মেশুকে চুম মেশুকে চুম্মা দিয়েছে। আয় মেশু।
আরে ওর খুব লেগেছে।
যাই হোক, বৌদি বাড়ি যাওয়ার পর এবার হচ্ছে মেন একটা কাজ ছিল। বৌদি আগে বলেছিলেন যে তাদের ফ্যামিলি বিশাল বড়, আর তাদের বাড়িটা একসময় জমিদার বাড়ি ছিলেন, মানে বিশাল বড় একটা এরিয়াতে বাড়ি ওদের। তো সেই জায়গাতে তাদের প্রত্যেকের বাড়িতে প্রণাম করতে যাবে আর তার জন্য মিষ্টি নিতে হবে। তো আমরা সেই বুঝে মিষ্টি নিয়ে গেছি অ্যান্ড প্রত্যেকের বাড়িতে গেলাম, আর ভীষণ মিষ্টি সকলে, এত সুন্দর আদর আপ্যায়ন, সত্যি একটা গ্রামের পরিবেশই আলাদা, এত সুন্দর ওদের আদর আপ্যায়ন ছিলেন। এখন অ্যান্ড সবাই পরের দিন আমাদেরকে ইনভাইট করেছে, আমি অবশ্যই সব ভিডিও তুলিনি। প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, আর ওখানে সবথেকে ভালো জিনিস লাগলো সবাই হাঁস আর মুরগি, মানে দেশি জিনিসগুলো আমরা ওখানে পেয়েছি। আর বেসিক্যালি আমরা যেহেতু বৌদি বাড়িতে বিকালে নাগাদ গেছি, রাতের বেলা ভাই ওরা ফিরে আসবেন, সেই জন্য আমাদের জন্য হাঁসের মাংস তৈরি হয়েছে বৌদি বাড়িতে ফার্স্ট ডেতেই। তো হাঁসের মাংস মানে আমাদের ইমোশন, মানে সবাই নয়, আর স্পেশালি আমাদের ফ্যামিলিতে সবাই হাঁস খেতে ভালোবাসে, আর বৌদিরে সেটা বলেছি। অ্যান্ড নেক্সট ডেতে মানে পরপর এত খাওয়া দাওয়া, সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে বৌদির মা মানে আমার মাসিমা সামনে বড় বড় ফুলকুনুচি নিয়ে চলে এসছে। তো এইটা দেখে কার না জিভে জল আসে। সো ঘুম থেকে আমি উঠে গিয়ে দেখি দাদা খাওয়া স্টার্ট করেছে, দেন হচ্ছে আমি ব্রাশ করতে চলে যাই, তারপরে দাদার সাথে একটুখানি আমিও খাওয়া স্টার্ট করে দিই। যাই হোক, এখন দাদার খাওয়ার পালা। তো সকালবেলা এত সুন্দর একটা টিফিন পেয়ে কার আর ভাল লাগে ঘরে বসে থাকতে। আমি একটু বাইরে ফুরফুর করছিলাম, তো বাইরে গিয়ে দেখি যে এত সুন্দর একটা জিনিস, মানে বৌদিদের এরিয়াটা এত বড় সেটা আমি সন্ধ্যাবেলায় দেখিনি। আর এদের বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল, কত সুন্দর বড় বড় পুকুর অ্যান্ড মধু সংগ্রহ করা হয় ওখানে। তো এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ না, সত্যি ভীষণ ভালো লেগেছে না। আমি তো বিশাল পরিবেশ স্যাটিসফাইড যে আমার দাদা এমন একটা জায়গায় বিয়ে করেছে, অ্যান্ড বৌদিদের ফ্যামিলিও ভীষণ ভালো, আর খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানকার।
বাড়ির একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, খুব মজাদার। অনেক কিছু এটা আছে, কিন্তু এটা একটু ইউনিক। দেখাও। ইয়ে, ওই যে একটা ডিম, আর ওই যে আরেকটা ডিম, এটার ভেতরে ডিম থাকে।
তারপর বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম বৌদিদের জমি দেখার জন্য, যেখানে বৌদিদের সব সবজি চাষ হয় সেখানে। আর বৌদিদের এত জমি আমি তো দেখেই অবাক হয়ে গেছি, প্রচুর ক্যারট চাষ করা হয়েছে সেখানে, আর বাতাবি লেবু ছিল অনেক বড় বড় গাছে, অনেক কিছু চাষ করা।
অনেক জায়গা বৌদি। বাবা কি করছিস তুই? আরে গাজর তুলে ফেলছো?
মা উঠুন।
হ্যাঁ তুলতে পারে না, শুধু শুধু চলছে।
হ্যাঁ।
সন্ধ্যা হয়ে গেছে বলে আমরা বাতাবি লেবুর ভিডিওটা করতে পারিনি, কারণ ওদের পটল চাষ অনেক কিছুই ছিল। আর আমরা এই বাতাবি লেবু পেরে নিয়ে এসেছি, আর এত মিষ্টি খেতে ছিল বাতাবি লেবু। নেক্সট ডে সকালবেলা দেখো, আমরা যেদিন আমি মানে বাড়ি ফিরে আসবো সেদিন সকালবেলা এত দারুণ সাদা পিঠে বানিয়ে দিয়েছে, আমি জানি না এটা কী নাম, বাট অসাধারণ খেতে ছিল।
দারুণ একটা জিনিস দেখাবো, মানে কালকে থেকে তো কন্টিনিউ দেখে আসছি, আর এখন আরও সুন্দর একটা জিনিস দেখাবো যেটা আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথমবার দেখছি। সেটা হচ্ছে এই এখানটা হচ্ছে গোবর গ্যাস উৎপন্ন হয়, এই লাইন দিয়ে পুরো কিচেনে চলে যায়, ঠিক আছে? এটা হচ্ছে গোবর গ্যাস উৎপন্ন, এখানে হচ্ছে এরা গোবর ঢালে, এটাকে নাকি মিক্স করা হয়, তারপরে এখানে সেই গোবরের কিছু জল যায়, তারপরে এটা হচ্ছে গ্যাস উৎপন্ন হয়। আর যেই জিনিসগুলো হচ্ছে বাড়তি থাকে সেটা এই পাশ দিয়ে সোজা বাইরে চলে যায়, মানে বাড়তি জিনিসগুলো। আর এটা থেকে মেন গ্যাসটা বেরোয়, এটা নাকি একদম প্রসেসিং করে ওরা তৈরি করেছে। আর ওদের এরিয়াতে নাকি বেশিরভাগ মানুষেরই আছে এটা, ঠিক আছে? এটা বৌদিদের বাড়ির পেছনের জায়গায় গরু পালা পালন করার, এটা গরুর জন্য কি সুন্দর একটা খামার তৈরি করছে এখানে খাওয়ার জন্য, বাহ খুব সুন্দর। আর প্রচুর পুকুর আছে এখানটায়। এটা হচ্ছে বৌদিদের পেছনে গরু পালার জায়গা। এইটা ছিল খুবই মজার। আর অনেক হাঁস মুরগি আছে, এটা খুব ভালো লাগলো।